এ পাতা বা রানিও তো লাগে আহ উন্ল ফুল ওনায় এ ফুল নোলাইলে এদিক কেন ফুলন বালু দূরত যা করে যারা ঘর বিজুর শুভেচ্ছা আগাম বিজুলকে বিজু বিজুর প্রস্তুতি নেজর রেজারে যারা বিজুর প্রস্তুতি নেজর। তোমাদের অনেক অনেক পানা হ্যাঁ হমবে যাৰে যাৰা ওলতে বাজে বাজে কমেণ্ট কৰ বাজু বাজে কমেণ্ট নগ'যোঁ তে দ'জ গুণ বেক্ঞানে বেকুণৰলৈ আগে তোমাৰো দুজাগে মোৰো দুজাগে মইও খনৰ স্বপ্নপুৰো নহয় তুমিওখনৰ স্বপ্নপুৰো নহয় তে ইয়াৰ ন ঠিক বাকুণিখনৰ ফাঁজ আঙুলৰ চমন নহয় নাবিলে তোমাকে কমেন্টটা নিগোদুম চি আনো নয় তবে মাঝে মধ্যে হস্ত লাগে মজু করে নি বাজে কমেন্ট করো সিরিকেন বাজে কমেন্ট করো না উচিত নয় কারণ তোমার ঘরের তো মাবো নাগায় তোমার ঘরের নো বেগো নগাম যার যারা যারা ওলাদ বিজু এজাই বিজু মায়লোদের দোল দোল ফিন হাতে ভিনে ফে ফুল বাজল লো সব দোকান লাগে কারণ ওদের নিজের সংস্কৃতি দরিরা গাহরিব কালচার মতনু উচ্চ আমি তো মানে সিঁড়ে নিদি গেলে মতনু উৎস করে আকু এল সেই যে গাবু রেকানে চিয়েনি ন দেয় দে মানে সেই পরিবেশ জানি ন ভাঙ্গে আই তুমি যে কোনো পরিবেশ জানি বর দোল দোল পিনন হাতি নে ফুল বাজনা গোয় মোবাইল ইকোনো আগো দিনত আমি যাকে এলু মোবাইল নয় নাই তা হম আই তুমি গম ইকোনো গম পজিশন আগ গম পরিবেশ আগ এ নিজরে নিজে হাস্যুগর নগুজু যথেষ্ট ডেভলাপ বাংলাদেশ অ আমাৰ আমলত মই যে লেখা ফুৰা গৈ যাওঁ সুধো পিন্ধো সাধি পিন্ধো গৈ পিন্ধিবলৈ তিনবেলা বাট সাদে আলদায় লেদাও নাই না এ তিনবেলা বাট জগাৰ গে লেখা ফুৰা গতে লেখা পৰা আদামোৰা ইন্দী লেগা ইন্দিঅলতে লেগা ফুৰা কৰলতে নিজে ঠেঙা খামনা মা বাবে সুধো ঠেঙা দি দাক মা বাবে ওলতে সি হয় দিয়ে ডান চাই গুৰি ঘূৰি সাদে সাদে আদামোৰা নহয় না কৈ ঠিঙা খাম ভাৰত মা বাবে ত অনেক কষ্ট কৰি নে লেখা ফুৰা ছিকে আমিও কষ্ট না করলে বোলে ক্যাস মিলেনা এসে ধরনের হয় তো কষ্ট করেন হয়তো কোনো একানা ভগবানের আশীর্বাদে হয়তোবা গমা গ তো কষ্ট নগত হয়তোবা দিয়ে গম নো গুন হয়তো ইয়ান হয়তো মরদেহ এসিয়া নাই এই ফুল দোলাগুন যে কেন মিলা ভরা গুজং সে পুরো হন হা হয়েছে কারণ অলদে প্রাইভেটত টিউশনী ঘুরি ঘুরে পড়ে দৌ শে ঠেয়া লো চল এ মে বোমৰে বনাই এগাজাত কিয় দিদ তোমাৰ একেনা হওঁ মই বেব মৰে এগেজাত তিয়া দি দাবা মামা মৰে বাবা চল দি দছে ৰেলীয়াৰ পৰা গোটুং দেখা চহৰত জেকে জিলোঁগৈ চেকেনে ইয়ে বৈ টাইম চাওঁ নিজৰ তিয়া হামি খামে এই কৰা নাই হুনবা দে জীৱনত চলিলে দে চল দে চল দে এই অৱস্থা এত দূৰ পৰ্যন্ত একো হয়তো এনেকে হ'ব নপওঁ অনেকে মনে কৰোতে দে অত অত চহজে এই যে গৈ এইছেই অত কষ্ট জীৱন চুল্লী হে আমি তাই খবৰ পাই দিয়া মই তই খবৰ পাওঁ নাই তুমিতো এই কোনো সাগৰত আগতে সাগৰত বুজো আমাৰ মনত সুধো আহিলো মোবাইল সুধো আহিল সি হয় নাই হয়তো চিনি হ'লে আৰু মৰে সাৰক গোবি গোবিলে ঘূৰিবা লিছো নে বেইলোক বনলক জিলক ফু লওক কাৰণ ইকোলতে আমি যদি মই যদি সুৰিবা ইছ বজৰে ভবতে দিব মই যিবন মই ভবো ইউনিভাৰ্চিটিত পঢ়িলো হয় না এইচুৱা নাই তেনেকৈ গম পাই নিয়ে তাই kon ba ne ba ne ba ne ni aloda kana positive babe cin ta guri ba gongoleo

잇 Matabai ba mue kanaagurangode